বুড়ো বুড়ির কষ্টের সংসার, তাদের কোনো সন্তান ছিল না। বুড়োর বাজারে একটা সবজির দোকান ছিল, সবজি বিক্রি করেই তাদের সংসার চলতো।
এই নাও, আজকে এর থেকে বেশি কিছু বিক্রি হয়নি, তাই শুধু শাকটুকু এনেছি, আর ঘরে যা চাল আছে তাই দিয়ে রান্না করে ফেলো।
এই গরিবের সংসারে আর কি জুটতে পারে, তুমি চিন্তা করো না, আমি শাকটাই যা রান্না করব না, তুমি চেটে পুটে খাবে।
আজ যদি আমাদের একটা ছেলে থাকতো তাহলে কি আর আমাদের এত কষ্ট হতো? বুড়ো বয়সে কে আমাদের দেখবে? আমাদের তো বয়স অনেক হলো, জানি না আর কতদিন বাজারে বিক্রি করতে যেতে পারবো।
হ্যাঁ, ঠিক বলেছ, আমাদের যদি একটা ছেলে থাকতো তাহলে আমাদের বাড়ির পাশের জমিতে চাষ করে খাওয়াতো, ওখানে তো কত ফসলই না হতো বলো। হ্যাঁ, একটা সময় ছিল যখন তুমি কত সবজি ওখানে চাষ করতে।
আর যতদিন পারবো বাজারে যাব, আর না পারলে না খেতে পেয়ে মরতে হবে।
অমন কথা বলো না গো, অমন কথা বলো না, দেখবে তুমি ঠিক হয়ে যাবে। তুমি এখন একটু বিশ্রাম নাও।
একদিন বুড়ো অসুস্থ হয়ে পড়ে।
আজ আর তোমায় বাজারে যেতে হবে না, ঘরে যেটুকু আছে আজকের দিনটা চালিয়ে নেব।
বুড়ো বুড়ির কোনো সন্তান ছিল না বলে বুড়ির একটা ছেলে পুতুল ছিল। বুড়ি সেই পুতুলটাকে খুব ভালোবাসতো এবং যখন সে একা থাকতো তাকে আদর করত। বুড়ি কাঁদতে কাঁদতে বলে,
আমাদের তো বয়স হয়েছে, আর যদি আমাদের একটা ছেলে থাকতো সে আমাদের রোজগার করে খাওয়াতো।
বুড়ি কাঁদতে থাকে আর পুতুলের গায়ে কান্নার জল পড়ে। পুতুলটা কথা বলে ওঠে, আমি তোমাদের দেখব। এই বলে পুতুলটা সবজি বাজারে বিক্রি করে বুড়িকে জিনিস এনে দেয়। বুড়ি রান্না করে তিনজনে মিলে আনন্দে খেতে থাকে। এর পাশে যে জমিটা ছিল সেই জমিতেও সেই পুতুলটা চাষ করতে শুরু করে এবং সেখানে অনেক ফসল হয়, তারা বিক্রি করে তাদের ভালোই দিন চলতে থাকে। বুড়ো বুড়ি দেখে খুব খুশি হয় আর বলে, আমাদের তুই সোনা ছেলে। পুতুল ছেলেটি বুড়ো বুড়ির দেখাশোনা করে এবং বাজারে সবজি বিক্রি করে আর চাষ করে বুড়ো বুড়িকে খাওয়াতে থাকে। তাদের দুঃখের দিন শেষ হয়, তারা বেশ আনন্দেই কাটাতে থাকে।